তুমি হয়তো এখন ১৮ থেকে ২৫ বছরের মধ্যে। এই বয়সটাই এমন একটা সময় যেখানে জীবন যেন একটা মোড় ঘোরানোর পথে দাঁড়িয়ে থাকে। সামনে হাজারটা রাস্তা, কিন্তু কোনটা তোমার জন্য ঠিক? ভুল একটা সিদ্ধান্ত কিংবা ছোট একটা ভুল অভ্যাস তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখান থেকে ফিরে আসতে সময় লাগে বছরের পর বছর। এই ভিডিওটা শুধু তোমার জন্য, যদি তুমি এই বয়সে এমন কিছু করে ফেলো যা পরে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। আজ আমরা এমন ৭টি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা ১৮ থেকে ২৫ বছর বয়সী তরুণ তরুণীরা খুব সাধারণভাবেই করে ফেলে, কিন্তু সেগুলোই জীবনটাকে পিছিয়ে দেয়। আর তার সাথে বলবো এই বয়সে কি করলে তুমি নিজেকে এখন থেকেই সফলদের জায়গায় নিয়ে যেতে পারো। এই ভিডিওটা দেখতে দেখতে তুমি হয়তো হেসে উঠবে, হয়তো নিজের ভুল বুঝে যাবে, হয়তো অনুপ্রাণিত হবে নিজের জীবন বদলাতে। ১. সব ঠিক হয়ে যাবে মানসিকতা। অনেকে ভাবে এখন তো বয়স কম, পরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো এই বয়সেই যেসব অভ্যাস তুমি গড়ে তুলবে সেগুলোই পরবর্তী ১০ বছরের ভিত করে দেবে। যদি তুমি এখন অলস হও, প্রোক্রাস্টিনেট করো, নিজেকে সিরিয়াসলি না নাও, তাহলে একদিন তুমি দেখবে সময় তোমার পাশে নেই। এখন থেকেই প্রতিদিনের একটা রুটিন করো, খুব কঠিন কিছু না। সকালে উঠে বিছানা গুছিয়ে ফেলা, ১ ঘন্টা পড়া, এই ছোট ছোট অভ্যাসগুলোই তোমার ভিতরে একটা ডিসিপ্লিনড মানুষ তৈরি করে। ২. নিজেকে ছোট ভাবা। অনেকেই ভাবে আমি গরিব পরিবার থেকে এসেছি, আমি কখনো বড় হতে পারবো না। কিন্তু সফলদের ইতিহাস ঘাঁটলে দেখবে বেশিরভাগ সফল মানুষ এসেছে পিছিয়ে থাকা ব্যাকগ্রাউন্ড থেকে। আসলে তুমি নিজেকে কি ভাবো সেটাই তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। তুমি যদি মনে করো আমি পারবো, তাহলে তোমার মস্তিষ্ক নিজে থেকে সেই পথ খুঁজে বের করবে। আর যদি ভাবো আমি ফেল করব, তাহলে মস্তিষ্ক সেটাকেই বাস্তবে রূপ দেবে। এই বয়সে একটা জিনিস শিখে ফেলো, তোমার সীমাবদ্ধতা মানে তোমার শেষ না, বরং এখান থেকেই শুরু হোক তোমার রূপান্তর। ৩. প্যাশন না খুঁজে শুধু সেফ অপশান খোঁজা। অনেকেই ভাবে বড় হয়ে চাকরি পেতে হবে, তাই যে বিষয়ে চাকরি পাওয়া যায় সেটা পড়তে হবে। কিন্তু চিন্তা করো, তুমি যদি ২০ বছর ধরে এমন একটা কাজ করো যেটা তুমি অপছন্দ করো, তাহলে সেটা কেমন জীবন হবে? তাই ১৮ থেকে ২৫ বছর এই সময়টা প্যাশন খোঁজার জন্য। নানা বিষয় এক্সপ্লোর করো, ভিডিও বানাও, লেখালেখি করো, কোর্স শেখো, ডিজাইন শেখো, মানুষের সাথে কথা বলো, ভলেন্টিয়ার করো, নিজেকে চিনতে শেখো। তুমি হয়তো ভাবছো প্যাশন খুঁজতে সময় নষ্ট হবে না তো? উত্তর হলো না, কারণ তুমি যা ভালোবাসো সেটার উপর তুমি পরিশ্রম করতেও আনন্দ পাবে, আর সেটার মধ্যেই থাকে তোমার সেরা পারফরম্যান্সের চাবিকাঠি। ৪. টেম্পোরারি সুখের জন্য স্থায়ী ক্ষতি। এই বয়সে অনেকেই ডুবে যায় ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনে। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় রিলস দেখে সময় নষ্ট, নেশায় জড়িয়ে যাওয়া বা অলস থাকা। এগুলো সাময়িক আনন্দ দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে মন, শরীর, কেরিয়ার সব কিছুর ক্ষতি করে। তাই নিজের উপর একটা প্রশ্ন ছুঁড়ে দাও, আমি আজ যা করছি সেটা কি আগামী ৫ বছরে আমাকে এগিয়ে দেবে না পিছিয়ে দেবে?
একটা ভালো বই পড়া, একটা কোর্স করা, একটা ভিডিও বানানো, একটা নতুন স্কিল শেখা, এগুলোও আনন্দ দেয়, কিন্তু সেই আনন্দটা দীর্ঘস্থায়ী হয়। ৫. ভুল বন্ধু নির্বাচন। ১৮ থেকে ২৫ বছর বয়সে বন্ধুদের প্রভাব সবচেয়ে বেশি। তারা যেমন জীবনযাপন করে, তুমিও তেমন হতে শুরু করো। যদি তোমার আশেপাশে থাকা মানুষগুলো শুধু পার্টি করে, মজা করে, তোমার লক্ষ্য নিয়ে হাসাহাসি করে, তাহলে তুমি নিজের স্বপ্ন থেকেই সরে আসবে। তাই নিজেকে এমন মানুষের মাঝে রাখো যারা তোমাকে অনুপ্রাণিত করে। প্রয়োজনে একা থাকো, তবুও ভুল মানুষের সাথে থেকো না। ৬. সময়ের অপচয়। এই বয়সে মনে হয় সামনে অনেক সময় পড়ে আছে, কিন্তু সময় কখন চলে যায় বুঝতেই পারা যায় না। প্রতি সপ্তাহে ১০ ঘন্টা যদি তুমি ফালতু কাজে নষ্ট করো, তাহলে বছরে ৫২০ ঘন্টা, অর্থাৎ প্রায় ২১ দিন। তাই নিজের সময়ের একটা হিসেব রাখো। প্রতি সপ্তাহে অন্তত একদিন ডিজিটাল ডিটক্স করো। একটা নো স্ক্রিন ডে রাখো, যেখানে তুমি পড়বে, ঘুরবে বা নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। ৭. সাফল্যকে দূরের স্বপ্ন ভাবা। অনেকে ভাবে সফল হওয়া মানে বড় লোকদের কাজ, আমি ছোট, আমি কি করব। কিন্তু সফলতা আসলে মাইন্ডসেটের ব্যাপার। তুমি যদি আজ থেকেই নিজের উপর বিশ্বাস রাখো, প্রতিদিন ১% ভালো হতে চাও, তাহলে এক বছর পর তুমি আগের থেকে ৩৭ গুণ উন্নত মানুষ হয়ে যাবে। এই বয়সেই শুরু করো নিজের লাইফকে গড়ে তোলার কাজ। নিজেকে একটা প্রজেক্ট ভাবো আর প্রতিদিন নিজের উপর কাজ করো। প্রত্যেকটা ভুল তোমাকে হয় পিছিয়ে দিতে পারে, না হয় শিখিয়ে দিতে পারে, কিন্তু শর্ত একটাই, তুমি বুঝতে পারছো তো কোনটা ভুল? এই ভিডিওটা যদি তোমার ভিতরে আলো জ্বালাতে পারে, তাহলে এখন থেকেই শুরু করো নিজেকে বদলানোর পথ। তুমি পারবে যদি তুমি চাও। তো এই ছিল প্রহরণ মোটিভেশনের তরফ থেকে তোমার জন্য একটি আত্মজাগরণের বার্তা। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তোমার বন্ধুকে পাঠাও যার এই কথা শোনা দরকার, আর কমেন্টে লিখে জানিও তুমি এমন ভিডিও আরও দেখতে চাও কিনা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।